এক ব্যক্তি 8600 টাকা 5 পুত্র 4 কন্যা এবং 2 ভ্রাতুষ্পুত্রের মধ্যে এমনভাবে ভাগ করে দিলেন যাতে প্রতি কন্যা প্রতি ভ্রাতুষ্পুত্রের 4 গুণ টাকা এবং প্রতি পুত্র প্রতি ভ্রাতুষ্পুত্রের 5 গুণ টাকা পায়। প্রতি কন্যা কত টাকা পেল? দেখো এখানে 5 পুত্র, আমি 5P লিখে দিচ্ছি, 4 কন্যা 4K এবং 2 ভ্রাতুষ্পুত্র 2B লিখছি। এবারে কি বলেছে দেখো, প্রতি কন্যা প্রতি ভ্রাতুষ্পুত্রের 4 গুণ টাকা পাচ্ছে। আমি ভ্রাতুষ্পুত্র যদি 1 টাকা পায় তাহলে কন্যা কত পাচ্ছে? 4 টাকা পাচ্ছে। আবার বলেছে প্রতি পুত্র ভ্রাতুষ্পুত্রের 5 গুণ টাকা পাচ্ছে, মানে ভ্রাতুষ্পুত্র 1 টাকা পেলে পুত্র কত পাচ্ছে? 5 টাকা পাচ্ছে। এবারে দেখো টোটাল 5 জন পুত্র ছিল, তাহলে 5 জন পুত্র প্রত্যেকে যদি 5 টাকা করে পায় তাহলে কত টাকা পাচ্ছে? 25 টাকা পাচ্ছে। টোটাল 4 জন কন্যা আছে, তাহলে প্রত্যেকে 4 টাকা করে পেলে 4 4 16 টাকা পাচ্ছে। আবার এখানে দুজন ভ্রাতুষ্পুত্র আছে, প্রত্যেকে 1 টাকা করে পেলে টোটাল কত পাচ্ছে? 2 টাকা পাচ্ছে। এবারে দেখো এই টোটাল ইউনিট যে তিনটে পেলাম 25, 16 আর 2, মানে পুত্র কন্যা এবং ভ্রাতুষ্পুত্রের রেশিও এটা বলতে পারো 25:16:2। তাহলে এই তিনটে রেশিও যোগ করলে কত হচ্ছে দেখো, 25 16 41 2 43, তার মানে এই 43 ইউনিট ইকুয়ালস টু 8600 টাকা। তাহলে এক ইউনিট ইকুয়ালস টু কত? 8600 বাই 43, 43 2 86 মানে 200 টাকা। তাহলে এক ইউনিট আমি সমান পেলাম কত? 200 টাকা। এবারে আমাকে কি চেয়েছে? প্রতি কন্যা কত টাকা পাবে? এক একজন কন্যা কত টাকা করে পাচ্ছে? 4 টাকা করে পাচ্ছে। তাহলে এক ইউনিট সমান যদি 200 টাকা হয় তাহলে 4 ইউনিট সমান কত হবে? 4 গুণিত 200, that is 800 টাকা। তাহলে প্রতি কন্যা 800 টাকা করে পাচ্ছে। অপশান বি হয়ে যাবে অ্যান্সার। একে আলাদা করে এক্স টেক্স ধরে করার দরকার নেই, এটা একদম ইজিয়েস্ট প্রসেস হবে। তাহলে তোমরা এটার একটা হোমওয়ার্ক করে দেখো দেখি, কমেন্টে জানিও অ্যান্সার কত হচ্ছে। এক ব্যক্তি 5700 টাকা 4 পুত্র 3 কন্যা এবং এক ভ্রাতুষ্পুত্রের মধ্যে এমনভাবে ভাগ করে দিলেন যাতে প্রতি কন্যা প্রতি ভ্রাতুষ্পুত্রের 2 গুণ টাকা এবং প্রতি পুত্র প্রতি ভ্রাতুষ্পুত্রের 3 গুণ টাকা পায়। প্রতি কন্যা কত টাকা পেল? অপশান 300, 600, 1800, 900 টাকা। নেক্সট দেখো, কিছু অর্থ P Q R এর মধ্যে 6:19:7 এই অনুপাতে ভাগ করা হলো। Q R এর থেকে 200 টাকা নেওয়ার পর তাদের অর্থের অনুপাত দাঁড়ায় 3:10:3। মোট অর্থ কত?
দেখো এটাকে দুভাবে করা যেতে পারে। আমার P যেহেতু কোনো চেঞ্জ হয়নি, তাহলে আগে Q R এর অনুপাত ছিল 19:7, বর্তমান Q R এর অনুপাত হয়েছে 10:3। তাহলে 19x 7x এইভাবে ধরে করতে পারি। আমি ওইভাবে করব না, তাতে করে একটু বেশি টাইম টেকিং হবে। তাহলে সবথেকে কম সময়ে কিভাবে করা যাবে? আগে অনুপাতটা কত ছিল? 6:19:7 P Q R এর, এবং Q R এর থেকে 200 টাকা নেওয়ার পরে যে রেশিওটা দাঁড়াচ্ছে সেটা কত হচ্ছে? 3:10:3। এবারে দেখো এখানে P যা ছিল এখানেও P তাই আছে, কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে, এটা 6টা 3 হয়ে গেছে। কেন চেঞ্জ হয়েছে? P তো কোনো টাকা পয়সা নেয়নি, P যা টাকা ছিল তাই রয়েছে, তাহলে চেঞ্জ হয়েছে ঠিক আছে। আমাকে চেঞ্জ টাকা পয়সা যেহেতু নেয়নি, এখানে রেশিওটাকে আমাকে ইকুয়াল করে নিতে হবে। মানে P যেহেতু আনচেঞ্জ রয়েছে টাকার দিক থেকে, আমাকে এখানেও তাহলে এটা 6 আছে মানে এখানেও 6 করতে হবে। 6 করার জন্য কি করব? 2 দিয়ে গুণ করতে হবে, প্রত্যেকটাকেই 2 দিয়ে গুণ করব। তাহলে 2 দিয়ে গুণ করলে কি হচ্ছে? 6:20:6। এবারে আমার P এর রেশিওর কাজ শেষ হয়ে গেল। আমি এইখানে নিচে লিখে দিচ্ছি, আমার এর কাজ আর দরকার নেই, আমি ইকুয়াল করে দিলাম, আর ওকে লাগবে না। এবারে দেখো 19 ছিল 20 হয়েছে, কত হয়েছে? বেড়েছে +1। এটা 7 ছিল 6 হয়েছে -1, মানে কিউ 1 ইউনিট দিয়ে দিল আর কে, তাই তো? Q R এর থেকে 1 ইউনিট নিয়েছে, দেখো Q R এর থেকে 1 ইউনিট নিল, আর এখানে Q R এর থেকে 200 টাকা নিয়েছিল, তার মানে এই 1 ইউনিট ইকুয়ালস টু 200 টাকা। তাহলে 1 ইউনিট যদি 200 টাকা হয়, আমার মোট অর্থ চেয়েছে, মোট অর্থ কি? আগে টোটাল অনুপাত কত ছিল? 6:19:7, 6 + 19 কত? 25, 25 + 7 32। তাহলে টোটাল 32 ইউনিট ছিল, তাহলে 32 ইউনিট ইকুয়ালস টু কত? 32 into 200, that is 6400। Option A is the answer. এর থেকে আর সহজে হতে পারে? দেখো এর জন্য আরেকটা হোমওয়ার্ক রেখেছি, নিজেরা করে দেখবে এবং অ্যান্সার কত আসছে জানি। হোমওয়ার্ক নাম্বার 2, কিছু অর্থ P Q R এর মধ্যে 6:7:9 অনুপাতে ভাগ করা হলো। Q R এর থেকে 300 টাকা নেওয়ার পর তাদের অর্থের অনুপাত দাঁড়ায় 3:5:3। মোট অর্থ কত? অপশান 6600, 2200, 3300, 4400।
নেক্সট দেখো, এ ও বি এর অর্থের অনুপাত 2:1। এ বিকে 2 টাকা দিয়ে দিলে তাদের অর্থের অনুপাত হয় 1:1, তাদের প্রাথমিক অর্থের পরিমাণ কত? দেখো আগে ছিল 2:1 এবং এ বিকে 2 টাকা দেওয়ার পরে নতুন অনুপাত হলো 1:1। এটাও আমি এক্স ধরে করতে পারি, কিন্তু আমি শুধু শুধু ভিডিওটাকে লেন্দি করতে চাইছি না, আমি ডাইরেক্ট শর্ট ট্রিক্সে আসছি। শর্ট ট্রিক্সটা কীরকম হবে? যখন সমান হয়ে যাচ্ছে, 1:1 মানে সমান, তাই তো? এ বি দুজনে সমান হয়ে যাচ্ছে। যখন সমান হবে তখন আমাদের কি করতে হবে, এই যে দুটো অনুপাতের পার্থক্য কত, 2:1, তার অনুপাতের পার্থক্য 1, তাহলে এই 1 ইউনিট ইকুয়ালস টু এখানে যে টাকাটা দেওয়া থাকবে তার ডবল হয়ে যাবে। 2 টাকা দেওয়া আছে মানে তার ডবল, 2 গুণিত 2, এখানে যদি 3 থাকতো তাহলে 2 গুণিত 3 হতো, 3 গুণিত 3 নয় কিন্তু, সবসময় ডবল হবে। আমি 2 দিয়ে গুণ করলাম এই কারণে, যেহেতু ডবল, 4 টাকা। তাহলে 1 ইউনিট যদি 4 টাকা হয় তাহলে এর কত ইউনিট ছিল? 2 ইউনিট, তাহলে 4 2 8 টাকা ছিল, আর বি এর 1 ইউনিট মানে 4 টাকা। তাহলে অ্যান্সার হয়ে যাবে এর 8 টাকা, বি এর 4 টাকা, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। মানে এই সিস্টেমে যদি করো দেখবে আর অঙ্ক অ্যান্সার করতে পারবে, এরকমই একটা প্র্যাকটিস করতে থাকো, তাহলে দেখলেই অ্যান্সার করে দিতে পারবে। দেখো হোমওয়ার্ক নাম্বার 3, এ ও বি এর অর্থের অনুপাত 6:5। এ বিকে 3 টাকা দিয়ে দিলে তাদের অর্থের অনুপাত হয় 1:1, তাদের প্রাথমিক অর্থের পরিমাণ কত? অপশান দেওয়া আছে 18 15, 24 20, 30 25, 36 30, এত টাকা। নেক্সট দেখো, তিনটি সংখ্যার অনুপাত 5:7:9 এবং প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল দ্বিতীয় সংখ্যা অপেক্ষা 49 বেশি, সংখ্যা তিনটির যোগফল কত? আমি এখানেও কোনো এক্স ধরবো না, ডাইরেক্ট করব। আমাকে কি বলেছে? প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল, প্রথম ও তৃতীয় অনুপাতের যোগফল কত হচ্ছে? 5 + 9 14। এবারে কি বলেছে না, এই যোগফলটা দ্বিতীয় সংখ্যা অপেক্ষা 49 বেশি, তাহলে এই অনুপাতটাও আমরা দেখে নেব দ্বিতীয়টা অপেক্ষা কত বেশি। আমাকে বলেছে প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল দ্বিতীয় সংখ্যা অপেক্ষা 49 বেশি। আমি প্রথম ও তৃতীয় সংখ্যার অনুপাতের যোগফল দ্বিতীয় সংখ্যার অনুপাতের থেকে কত বেশি সেটা বের করছি। প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল হয়ে যাচ্ছে 14, যেটা দ্বিতীয় থেকে কত বেশি? -7 করলে পেয়ে যাব 7 বেশি। তার মানে আমি এই 7 ইউনিট ইকুয়ালস টু 49 বলতে পারি।
তাহলে 7 ইউনিট যদি 49 হয় তাহলে 1 ইউনিট কত হয়ে যাবে? 49 বাই 7, that is 7। তাহলে 1 ইউনিট যদি 7 হয়, আমাকে কি চেয়েছে? সংখ্যা তিনটির যোগফল চেয়েছে। তাহলে এই অনুপাত তিনটেকে যোগ করো আগে। অনুপাত তিনটে যোগ করলে 5 7 12 9 21, তাহলে 21 ইউনিট ইকুয়ালস টু কত হয়ে যাবে? 21 গুণিত 7, that is 147। তাহলে সংখ্যা তিনটির যোগফল হয়ে গেল 147। Option A is the answer. তাহলে হোমওয়ার্ক নাম্বার 4 দেখো, তিনটি সংখ্যার অনুপাত 7:10:12 এবং প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল দ্বিতীয় সংখ্যা অপেক্ষা 90 বেশি, সংখ্যা তিনটির যোগফল কত? Option sir 145, 290, 435, 580। হোমওয়ার্কগুলো অন্তত বাড়িতে করে দেখো এবং পারলে কমেন্ট করে জানিও। নেক্সট দেখো, তিন ব্যক্তির বয়সের সমষ্টি 171 বছর। 8 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 8:7:6। কনিষ্ঠ ব্যক্তির বর্তমান বয়স কত? দেখো 171 বছর বর্তমান বয়সের সমষ্টি, 8 বছর আগে তাহলে ওদের বয়স কত ছিল, বয়সের সমষ্টি কত ছিল? আচ্ছা, 171 বছর বর্তমান ওদের তিনজনের বয়সের সমষ্টি, তাহলে 8 বছর আগে ওদের বয়সের সমষ্টি কত ছিল? 8 গুণিত 3 বিয়োগ করে দেবো এর থেকে, মানে 8 বছর আগে তিনজনেরই তো 8 3 24 বছর কম ছিল টোটাল। তাহলে 171 মাইনাস 24 that is 147, মানে 8 বছর আগে তাদের তিনজনের বয়সের যোগফল ছিল 147 বছর। তাহলে তখন বয়সের অনুপাত ছিল 8:7:6। তাহলে এই অনুপাতটাকে যোগ করো, 8 7 15 6 21, তাহলে এই 21 ইউনিট ইকুয়ালস টু 147 বছর, মানে 8 বছর আগে যা বয়সের অনুপাত ছিল সেই বয়সের অনুপাতটাকে যোগ করে দিলাম, তাহলে 21 ইউনিট হলো, 21 ইউনিট ইকুয়ালস টু 147 বছর। তাহলে 1 ইউনিট ইকুয়ালস টু কত না 147 বাই 21 that is 7 বছর। আমার কি চেয়েছে? কনিষ্ঠ ব্যক্তির বর্তমান বয়স। কনিষ্ঠ ব্যক্তিকে যার অনুপাত 6, তাহলে কনিষ্ঠ ব্যক্তির এটা 8 বছর আগের হিসেব হচ্ছে, 8 বছর আগে কনিষ্ঠ ব্যক্তির বয়স কত ছিল? 1 ইউনিট যদি 7 হয় তাহলে 6 ইউনিট ইকুয়ালস টু কত হবে? 6 7 42 বছর ছিল। তাহলে বর্তমান বয়স কত? না আরও 8 বছর বেশি, এটা 8 বছর আগের বয়স ছিল, তাহলে বর্তমান বয়স 42 প্লাস 8 that is 50 বছর। Option C is the answer. তাহলে হোমওয়ার্ক নাম্বার 5 কত হবে দেখো, তিন ব্যক্তির বয়সের সমষ্টি 150 বছর, 10 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 3:4:5, কনিষ্ঠ ব্যক্তির বর্তমান বয়স কত? 33, 30, 60, 66।
নেক্সট দেখো, কিছু নির্দিষ্ট পরিমাণ অর্থ এ বি সি এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে এ এর 1 টাকার জন্য বি ও সি যথাক্রমে 25 পয়সা ও 20 পয়সা পায়। বি এর অর্থ 50 টাকা হলে মোট অর্থ কত? দেখো এটা মুখে মুখে করে নিতে পারবে। কিভাবে দেখো, আমাকে কি বলেছে, বির 25 পয়সা হলে এর 1 টাকা হচ্ছে, মানে বির 25 পয়সা এর 1 টাকা মানে 4 গুণ। তাহলে আমি কি বলতে পারি, বির যখন 25 টাকা হবে এর কত হবে? 100 টাকা, কারণ 4 গুণ। তাহলে বির যখন 25 টাকা হচ্ছে এর 100 টাকা হচ্ছে, তাহলে বি এর এখানে কত বলেছে 50 টাকা, মানে 25 টাকার ডবল 50 টাকা, তাহলে এর কত হবে? 100-র ডবল 200 টাকা হয়ে যাবে। আমি অন্যভাবেও করছি। তাহলে বি এর যখন 50 টাকা তখন এর পেলাম 200 টাকা। আবার বি এর যখন 25 টাকা হচ্ছে সি এর কত হবে? 20 টাকা হবে। এটা 25 পয়সা হলে 20 পয়সা হয়, তাহলে 25 টাকা হলে 20 টাকা হবে। তাহলে 50 টাকা হলে 25-এর ডবল 50 টাকা হচ্ছে, তাহলে 20-এর ডবল কত হবে? 40 টাকা হবে। তাহলে এর পেলাম 200 টাকা, বি এর পেলাম 50 টাকা এবং সি এর পেলাম 40 টাকা। টোটাল কত হয়ে যাচ্ছে? 290 টাকা। অপশান ডি হয়ে যাচ্ছে অ্যান্সার। এভাবে যদি না করতে পারো তাহলে আর একটু দেখে নাও। আমি এ 1 টাকা, 1 টাকাকে আমি যেহেতু এগুলো পয়সা আছে এটাকেও 1 পয়সায় করে নিচ্ছি, 100 পয়সা বলছি। তাহলে A is to B is to C equals to হয়ে যাবে 100 পয়সা is to 25 পয়সা is to 20 পয়সা। তাহলে কাটাকাটি করো, 5 দিয়ে কাটলে 5 25-এ is to 5 5-এ is to 4-এ। এবারে দেখো আমাকে কি বলেছে, এখানে বির 50 টাকা আছে, মানে 5-এর 10 গুণ, এটা ভুল করেছি একটু, 5 20-তে হবে। তাহলে 5-এর 10 গুণ 50, তাহলে একেও 10 দিয়ে গুণ করো কত হচ্ছে 200, একেও 10 দিয়ে গুণ করো কত হচ্ছে 40। তাহলে এ বি এবং সি এর টাকা হয়ে গেল 200 প্লাস 50 প্লাস 40, টোটাল হয়ে যাচ্ছে কত 290। যেভাবে খুশি করতে পারো, যার যেটা ইজি মনে হবে। এটা করলে মুখে মুখে একটু হিসেব করতে হবে, আর এটা হলে একদম খাতায় কলমে হয়ে যাবে। তাহলে নেক্সট হোমওয়ার্ক দেখো, হোমওয়ার্ক নাম্বার 6, কিছু নির্দিষ্ট পরিমাণ অর্থ এ বি সি এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে এ এর 1 টাকার জন্য বি ও সি যথাক্রমে 50 পয়সা ও 25 পয়সা পায়। বি এর অর্থ 100 টাকা হলে মোট অর্থ কত? 200, 250, 300, 350। ঠিক আছে, বাড়িতে অবশ্যই হোমওয়ার্কগুলো করো এবং পারলে কমেন্ট করে জানিও অ্যান্সার কত হচ্ছে। আমি চেষ্টা করি কমেন্টের অ্যান্সার দেওয়ার, কিন্তু এই এত এডিট ফেডিট করতে গিয়ে টাইম করে উঠতে পারছি না, তাও দেখছি যতটা পারা যায় করব। ঠিক আছে, আজ এই পর্যন্তই থাক।